আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখবেন এবং পরীক্ষা করবেন, অবশ্যই এর উসুলায় আপনাদের ফলাফল ভালো হতে পারে। কেন একমাত্র যে কোনো বিষয়ে, যে কোনো কাজে আপনাদের আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কিন্তু কিছু উসুলা লাগবে। আপনি রোগ হয়েছে, যদি বলেন আল্লাহ আমাকে ভালো করবে, ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, ফলাফল আল্লাহ দিবে। আপনি ডাক্তারের কাছে ওষুধ খাবেন, ওষুধের উসুলায় আল্লাহ আপনাকে মাফ করবে। এরকম বিষয়। এখানে দেখুন, দুশ্মন থেকে নিরাপদ থাকার তাবিজ। নিশ্চিত নকশাটি ঘরে টানিয়ে রাখলে, মানে এই নকশাটি লিখে ঘরে আপনি কাগজে, এই কাগজে লিখে যদি টাঙ্গিয়ে রাখেন ঘরে, তাহলে দুশ্মন থেকে নিরাপদ থাকিবে, তাদের উপর জয় লাভ করিবে এবং তাদের পক্ষ থেকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। সূরা কাফিরুনের নকশা। আপনি কি বুঝলেন? এই নকশাটি যদি আপনি এটি কাগজে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে এই নকশাটি লিখে যদি আপনাদের ঘরের মধ্যে, ওয়ালের মধ্যে আপনি লটকাইয়া রাখেন, অবশ্যই এর উসুলায় হয়তো আল্লাহ তাআলা আপনার শত্রু থেকে দূরে রাখবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিশ্বাস করে কাজ করতে হবে, অবশ্যই ফলাফল পাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ।